আমাকে একজন হিন্দুদের ছেলে প্রশ্ন করলে, নাস্তিক, সে হিন্দু ধর্ম মানে না, প্রশ্ন করে বললে, আচ্ছা আপনারা এত আল্লাহ আল্লাহ করছেন আর আমাদের হিন্দু ধর্মে ভগবান ভগবান করছে, আমি কিন্তু এগুলো একটাও বিশ্বাস করি না। মানে তুমি এলে কি করে? বলে আমি মায়ের গর্ভ থেকে। ব্যাট, তুই কি করে? আমি বলছি তুই কুকুরের পেট থেকে জন্ম নিয়েছিস। বলছে না। আমি বলি, তুই দেখেছিস? বলে দেখবো কি করে, আমার মা বলছে। আমি বলি, তোর মায়ের কথাটা বিশ্বাস করলি আর উপরওয়ালার কথা বিশ্বাস করবি না? কথাটা বুঝতে পেরেছেন? সে বলছে না, এই দিবা রাত্রি এগুলো সব অটোমেটিক হচ্ছে, আপনারা মানুষকে ভুল বুঝাচ্ছেন। আমি তাকে বললাম, দ্বিতীয় দিন ফোন করলাম, আমরা ভাই শুনবে একটা ঘটনা? বলে কি? আমরা আশ্চর্য ঘটনা শুনো। আমার জলসা ছিল মালদায়, তো মালদা যাব বলে স্টেশনে এলাম, বর্ধমান রেল স্টেশনে, ট্রেনে যাব। হঠাৎ করে স্টেশন মাস্টার বললে আজকে কোনো মালদা যাবার ট্রেন নেই। আমি দেখলাম জলসায় পৌঁছাতে হবে, গাড়ি নেই, কি করব? তো অটোমেটিক দেখলাম ওপর থেকে আসমান থেকে কিছু লোহা লাকড় কাঠ পড়লো, অটোমেটিক একটা ডিব্বা তৈরি হলো, একটা ইঞ্জিন তৈরি হলো, আমি চেপে চলে গেলাম। আমাকে বলছে আপনি স্কুলে যাননি, মূর্খ লোক। আমি বলি হারাম করে রাউলা, আমি যদি মূর্খ হয়, কোনো মিস্ত্রি না হলে, যদি একটা ডিব্বা না তৈরি হয়, মেকানিক না হলে, এত বড় কায়নাত দিবা রাত্রি কেউ যদি পরিচালনা না করে কেমন করে চলতে পারে? সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। নাস্তিকদের জন্য এই উত্তরটাই যথেষ্ট, যদি বলে অটোমেটিক চলছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী বলে দাও, পৃথিবীর মানুষকে শোনাও। সূরায়ে কাহাফ একবারই শেষ আয়াতের আগের আয়াত, শেষ আয়াতের আগের আয়াত কোরআনে আছে, হে নবী পৃথিবীর মানুষকে আমার শক্তিটা বলে দাও। পৃথিবীর যতগুলো নদী আর সমুদ্র আছে, কটা সমুদ্র আছে কথা বলেন? সাতটা সমুদ্র। পৃথিবীতে পানি হচ্ছে তিন ভাগ, স্থল হচ্ছে এক ভাগ। কি বুঝলেন? আমাদের যেমন যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছে, ভূগোল পড়ে, তারা জানে বিজ্ঞান লিখেছে পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড়। পড়েছেন না পড়েননি? কার বাপের মিটার দিয়ে মেপে এলো বলতে পারবেন? আন্দাজে আটকালে বলে দিয়েছে। পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। পড়েছেন না পড়েননি ভূগোলে? মিথ্যা, কোরআন বিরোধী কথা, ইসলাম বিরোধী কথা। যতগুলো কথা বলেছে স্কুলে আমাদের ছেলেরা, আমরা যেগুলো পড়ি সবই মিথ্যা পড়ি। আপনারা দেখেন আমার বয়সী যারা আছে, আমার বয়স কত হবে? কত জানবে না কেন তুমি? আন্দাজ কত বলছে? হ্যাঁ হ্যাঁ দেখেছে ফোর্টি ফাইভ। তোমার বয়স কত?
পঁয়তাল্লিশ, হ্যাঁ আমার হচ্ছে থার্টি ফাইভ, ডিসেম্বর এলে থার্টি সিক্সে পা দেবো। এই মনে করছে বুড়ো মাল, আমি এখন টোয়েন্টি টোয়েন্টির মাল, বুড়ো লয় আমি, কি বুঝলেন, অত সহজ নয়। আমার যুগে যারা স্কুলে পড়েছে, আমরা থ্রির ইতিহাসে পড়েছি আদিম যুগের ঘটনা, পড়েছেন তো? আদিম যুগের ঘটনা পড়েননি? থ্রির ইতিহাসে লেখা আছে বাঁদর থেকে মানুষ তৈরি হয়েছে। আমি আমার দাদু খুব রাগী ছিল, দাদাজি, তো মাঝে মাঝে দাদুকে রাগাতাম। আমার দাদাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো দাদু, আচ্ছা আমার তোমার বাপ দাদু কেউ বাঁদর ছিল কেন বে? আমি বলি, বইয়ে লেখা আছে বাঁদর থেকে মানুষ, তাহলে নিশ্চয়ই কেউ কি বাঁদর থাকতে হবে, তবে তো মানুষটা আসবে, বাঁদর থেকে মানুষ। তারপরে যখন কোরআন হাদিস পড়লাম, ব্যাখ্যা বিশ্লেষণ, তখন বুঝতে পারলাম ইতিহাসটা যিনি লিখেছেন এমনি লেখেননি, চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছে। তা না হলে কোরআনে আছে, হে আমার নবী, আমি সব থেকে পৃথিবীর যতগুলো সৃষ্টি আছে উত্তম রূপে সৃষ্টি করেছি মানুষকে, ইনসানকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন বাগেশ্বর ধাম বাবা বলছেন, তাকে একজন জিজ্ঞেস করছে, দুনিয়া কা সবসে পুরানা পহলা ধর্ম কোন সা है? বলে कोई नहीं, সনাতন ধর্ম है। কি বলছে? সনাতন ধর্ম। बाबा जरा हम लोग से बैठ जाओ, बाबा चैलेंज फेंका है, कोई भी मौलवी कोई भी सन हमारे साथ बैठ जावे, बाबा जी जरा प्रशासन को ठीक कर लो। और हाउ हमारे दीदी जो है, हमारा ममता दीदी से जरा बात कर लो, और जरा कलकत्ता में पुलिस ठीक कर लो, एक हॉल बुक कर लो, सिर्फ पुलिस प्रशासन रहेंगे और तुम और हम रहेंगे, और तुम कर देना प्रूफ और मैं प्रूफ कर दूंगा। क्योंकि কেন আল্লাহ কোরআনে বলেছেন, পৃথিবীতে আল্লাহ সব থেকে প্রথম মানব যাকে পাঠিয়েছেন তিনার নাম কি সকলে বলুন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি প্রথম নবী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পৃথিবীর প্রথম মানব হযরত আদমকে নামিয়েছিলেন হিন্দুস্তানের মাটিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। हमारे देश के अंधभक्त कह रहे हैं ये हिंदुस्तान हमारा है। अबे फट, हिंदुस्तान हमारा है। কি বুঝলেন? আর আমাদেরও দোষ আছে, আমাদের কিছু আছে, কি বুঝলেন, লিস্টের আগে লিখে দিয়েছে পঞ্চম চতুর্বেদী বক্তা, অটুর্বেদী বক্তা, গাদা দিয়ে বলছে ভারতের মাটিতে আমরা প্রথমে হিন্দু ছিলাম, হিন্দু থেকে মুসলমান। তুই কি করে জানলি বে হিন্দু ছিল? আদম আলাইহিস সালাম প্রথমে এসেছে, আদম আলাইহিস সালাম মুসলমান ছিল না হিন্দু ছিল? কথা বলেন, মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ কোরআনে বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, পৃথিবীর যতগুলো মানুষ আছে সবাই আমার আদম সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আদমের সন্তান, এক জনাও বাদ নয়। আল্লাহ তাআলা প্রথম মানব সৃষ্টি করেছেন আদমকে। তারপর থেকে যদি এটার আরো ব্যাখ্যা নিতে চান, সূরা নিসা খুলে নেন। ইয়া আইয়ুহান তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। হে আমার নবী, আমি একজন নারী এবং পুরুষ থেকে গোটা পৃথিবীতে অগুন্তি নারী পুরুষের অবিভাব ঘটিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এটাও না মনে হয় আপনি চলে যান সূরায়ে দাহর, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। একজন নারী এবং পুরুষ একত্রিত করে আমি এক ফুটা পানি তোমরা স্ত্রী জরায়ুতে নিক্ষেপ করো, বাকি সব কাজ আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো প্রুফ আল্লাহ কোরআনে দিয়েছে, তারপরও বলছে মুসলমান তুম চলে যাও, আরে ভাই তুম ভি রহো হাম ভি রহে, আসল বাত তো ইয়ে নেই হ্যায়। আমাকে একজন হিন্দুদের ছেলে প্রশ্ন করলে, নাস্তিক, সে হিন্দু ধর্ম মানে না, প্রশ্ন করে বললে আচ্ছা আপনারা এত আল্লাহ আল্লাহ করছেন আর আমাদের হিন্দু ধর্মে ভগবান ভগবান করছে, আমি কিন্তু এগুলো একটাও বিশ্বাস করি না। মানে তুমি এলে কি করে? বলে আমি মায়ের গর্ভ থেকে। ব্যাট তুই কি করে? আমি বলছি তুই কুকুরের পেট থেকে জন্ম নিয়েছিস। বলছে না। আমি বলি, তুই দেখেছিস? বলে দেখবো কি করে, আমার মা বলছে। আমি বলি, তোর মায়ের কথাটা বিশ্বাস করলি আর উপরওয়ালার কথা বিশ্বাস করবি না? কথাটা বুঝতে পেরেছেন? সে বলছে না, এই দিবা রাত্রি এগুলো সব অটোমেটিক হচ্ছে, আপনারা মানুষকে ভুল বুঝাচ্ছেন। আমি তাকে বললাম, দ্বিতীয় দিন ফোন করলাম, আমরা ভাই শুনবে একটা ঘটনা? বলে কি? আমরা আশ্চর্য ঘটনা শুনো। আমার জলসা ছিল মালদায়, তো মালদা যাব বলে স্টেশনে এলাম, বর্ধমান রেল স্টেশনে, ট্রেনে যাব। হঠাৎ করে স্টেশন মাস্টার বললে আজকে কোনো মালদা যাবার ট্রেন নেই। আমি দেখলাম জলসায় পৌঁছাতে হবে, গাড়ি নেই, কি করব? তো অটোমেটিক দেখলাম ওপর থেকে আসমান থেকে কিছু লোহা লাকড় কাঠ পড়লো, অটোমেটিক একটা ডিব্বা তৈরি হলো, একটা ইঞ্জিন তৈরি হলো, আমি চেপে চলে গেলাম। আমাকে বলছে আপনি স্কুলে যাননি, মূর্খ লোক। আমি বলি হারাম করে রাউলা, আমি যদি মূর্খ হয়, কোনো মিস্ত্রি না হলে, যদি একটা ডিব্বা না তৈরি হয়, মেকানিক না হলে, এত বড় কায়নাত দিবা রাত্রি কেউ যদি পরিচালনা না করে কেমন করে চলতে পারে? সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। নাস্তিকদের জন্য এই উত্তরটাই যথেষ্ট, যদি বলে অটোমেটিক চলছে। বড় কষ্ট লাগে এটাই। আর ভারতবর্ষের মাটিতে কেউ যদি ভাইরাল হতে চান, কোরআনের বিরুদ্ধে কথা বলে দেন, ইসলামের বিরুদ্ধে কথা বলো। আমি ইয়াসিন আজকে যদি বলি আল্লাহ বিরোধী কথা, কোরআন বিরোধী, রসুল বিরোধী কথা বলি, কালকেই আমার বাড়িতে ওয়াই ক্যাটাগরির বডিগার্ড পাঠাবে। কেন দারুণ কথা বলেছে। তা না হলে আসাদ নূরের মতো ছেলে ভারতে ঠাঁই পায়, ওকে ফাঁসির মঞ্চে থাকা দরকার, ওকে ফাঁসি দেওয়া দরকার যে আমার রসুল বিরোধী কথা বলেছে, আল্লাহ বিরোধী কথা বলেছে, ইসলাম বিরোধী কথা বলেছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে।